ডিসক্লেমার, বদনা চোর।
উরি বাবা রে, উরি বাবা, উরি উরি ভাবি ভাবি বিশাল হাকাল গেছে ভাবি, বদনাটা দাও ভাবি, শিখি দাও, বিশাল হাকাল গেছে ভাবি, দাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এলাও এলাও।
বাবারে বাবারে বাবারে, কি হাগার জোর আমার।
ভাই এইদিকে পায়খানা, এইদিকে।
বাবারে বাবা,
ভাই কোথায় যাচ্ছ? ভাই ওদিকে পায়খানা, কোথায় যাচ্ছ?
তোমাদের পায়খানায় আমার হাকাল ধরবে না ভাবি, আমার অনেক হাকাল গেছে ভাবি, তোমাদের পায়খানায় হাকাল ধরবে না। বদনাটা চুরি করলাম আমি, বদনাটা বেচবো, তার দোকান কই? নতুন নতুন লাগছে বদনাটা, কি করি? যাই ওই দেখি, যাই দেখি দোকান টোকান দেখি, বদনাটা বেচতে তো হবে। একটা দোকান দেখা যাচ্ছে, ওই দোকানেই যাই। বদনাটা ভাই বেচতাম, তুমি কি এই বদনাটা নুবা ভাই?
দেখি ভাই বদনাটা,
দেখো দেখো,
বদনা বেশ নতুন নতুন লাগছে। ভাই তুমি বদনাটা কোনতে পেলে?
বদনাটা আমার নানার মুসলমানিতি ভাই, আমার নানি গিফট করলো, সেই গিফটের বদনা, বুঝেছো?
ভাই আপনি একটু বসেন, আমি একটুখানি আসছি। বদনাটা বেশ চিনা চিনা লাগছে, আমাদের আমাদের নতুন নতুন লাগছে। বাড়িতে একবার ফোন করে দিই। হ্যালো গিন্নি, বাড়িতে কি বদনাটা আছে?
আরে বলো না, একজন হাঁক দিয়ে এসে বদনা নিয়ে চলে গেছে।
ঠিক আছে, আমি এক্ষুনি দেখছি। হ্যালো পুলিশ অফিসার, আমার বদনা চুরি হয়ে গেছে, আমার দোকানে এক্ষুনি চলে আসেন, দোকানে বদনা বিক্রি করতে এসে চোরটা।
দু মিনিটের মধ্যে যাচ্ছি আমরা।
ঠিক আছে তাড়াতাড়ি আসেন, নয়তো চোরটা আবার পালাবে।
এতক্ষণ গেল সে লোক আসছে না কেন, ব্যাপার কি?
স্যার স্যার ওই দেখুন স্যার, চোরটা বসে আছে ওখানে।
এই সালা আমরা চলে এসেছি। হ্যাঁ হাবলদার, কলারটা ধরো তো।
স্যার স্যার আমি কি করেছি স্যার? আমি কিছু করিনি স্যার, স্যার স্যার আমাকে ধরবেন না স্যার, আমি কিছু করিনি স্যার, স্যার আমি কিছু করিনি স্যার, স্যার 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 আমাকে ছেড়ে দেন স্যার, স্যার আমার বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে স্যার, না খেতে পেয়ে মরে যাবে স্যার, আমাকে ছেড়ে দেন।
এই বস এক জায়গায়।